আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, বেশ কয়েকদিন অসুস্থ থাকার পরে আল্লাহ তাআলার অশেষ রহমতে এখন মোটামুটি সুস্থ আছি। প্রচণ্ড শীত, যার কারণে হয়তোবা অনেকেই সর্দি কাশিতে জর্জরিত। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার শশার প্রজেক্ট। আজকে আপনাদের একটা বিষয় দেখাই। আমার এখানে প্রচুর পরিমাণে মৌমাছি এসে ভরে গেছে। হয়তোবা আপনাদের অনেকের প্রজেক্টেই মৌমাছি দেখা যায় না। মৌমাছি না থাকার কারণে পরাগায়ন যেটা, পরাগায়নটা হয় না। আমি সাধারণত হরমোন স্প্রে করে পরাগায়নটা করে থাকি। এছাড়াও আপনাদের একটা বিষয় দেখাই, মৌমাছি এসে আমার প্রজেক্টে ভরে গেছে, অনেক মৌমাছি আসছে। ভিউয়ার্স, আপনারা যদি আপনার প্রজেক্টে মৌমাছি আনতে চান তাহলে আপনারা রোভরাল, রোভরাল নামে একটা ওষুধ পাওয়া যায়, কীটনাশক। এটা ছত্রাকনাশক হিসেবেও কাজ করে। এটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনি আজকে যদি ব্যবহার করেন তাহলে কালকেই দেখতে পারবেন যে আপনার প্রজেক্টে মৌমাছি এসে ভরে গেছে ভিউয়ার্স, এবং আপনার শশা পরাগায়ন হতে সহযোগিতা করে মৌমাছিতে। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক মৌমাছি আসছে, প্রচুর পরিমাণে মৌমাছি এসে আমার এখানটায় এ প্রজেক্টে ভরে গেছে। শুধুমাত্র রোবরালটা ব্যবহার করলেই আপনার প্রজেক্টে মৌমাছি এসে ভরে যাবে। রোবরালটা আপনারা ব্যবহার করবেন এক লিটার পানিতে এক মিলিগ্রাম। ভিউয়ার্স দেখেন কত সুন্দর ফল সেট হয়েছে, প্রতিটি গিটে গিটে ফল সেট হয়ে আছে। যদিও আমি হরমোন স্প্রে করি, হরমোন স্প্রে করার ফলে পরাগায়নটা হয়ে যায়। তারপরেও আমি রোভরাল স্প্রে করেছিলাম, রোবরালের স্প্রে করার কারণে মৌমাছি এসে ভরে গেছে। আপনারা চাইলে রোবরালটা স্প্রে করতে পারেন।